ডাক্তারি পরীক্ষা দিতে এসে সাপের ছোবল খেলেন এক পরীক্ষার্থী, জানিয়ে রীতিমতন চাঞ্চল্য ছড়ালো মেদিনীপুর শহরের রাঙ্গামাটি কিরণময়ী হাই স্কুলে। তড়িঘড়ি ওই পরীক্ষার্থীকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে চিকিৎসকদের কিছুটা স্থিতিশীল মনে হওয়ায় চিকিৎসাধীন অবস্থাতে আবারও ফিরে যান তিনি পরীক্ষা কেন্দ্রে। জানা গিয়েছে, সাপের ছোবল খাওয়া এই পরীক্ষার্থী হলেন গোপীবল্লভপুরের বাসিন্দা পূর্ণচন্দ্র সাউ এবং মনোরমা সাউয়ের একমাত্র মেয়ে লিপসা সাউ। নিট পরীক্ষা দেওয়ার জন্য তিনি বাবা মায়ের সঙ্গে গোপীবল্লভপুর থেকে প্রাইভেট গাড়িতে করে এসেছিলেন। পরীক্ষা ছিল দুপুর দুটো নাগাদ, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার আগেই লিপসা যখন বাথরুমে যান সেই সময় তাকে সাপে ছোবল মারে। লিপসা চিৎকার করে ওঠেন। তিনি নিশ্চিত হন যে তাকে সাপে কেটেছে। কাঁদতে কাঁদতে তড়িঘড়ি মা বাবাকে বিষয়টা জানান। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা তার রক্ত পরীক্ষা করেন এবং নজর রাখেন। বেশ কিছুক্ষণ চিকিৎসাধীন থাকার পর তাকে পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে আবারও নিয়ে যাওয়া হয়। ওই ছাত্রের মা জানিয়েছেন, পরীক্ষা কেন্দ্রের বাথরুমে সাপটা ছিল। প্রাথমিকভাবে চিকিৎসার পর তাদের তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কি বলছেন পরীক্ষার্থীর আত্মীয়, শোনাবো।
ও পরীক্ষা দিতে এসেছিল, পরীক্ষা সেন্টারে ইন হয়ে গেছে, ওখানে ও ওয়েট করে বসেছিল। বসার পরে বাথরুমে গেছে বাথরুম করতে, যাওয়ার সময় বাথরুমের ভিতরে সাপ ছিল। সাপে ওদের ওর পায়ে এইখানে সাপকে কাটার পরে ওইখানে বোধহয় হাল্লা করছে কি করছে, ওদের ঝাড় গুড়ে সার এনে হসপিটালে অ্যাডমিশন করে দিয়েছে।
কিসের পরীক্ষা ছিল আজকে?
নিট পরীক্ষা, মেডিকেল নিট।
কি নাম মেয়ের?
ওর নাম লিপসা সাহু, বয়স কুড়ি, গোপীবল্লভপুর, গোপীবল্লভপুরে ধরমপুর।
বয়স? কোথায় বাড়ি ওনার? আজকে পরীক্ষা দিতে এসছে।
হ্যাঁ,
পরীক্ষা কি দিয়েছে না চল চলার সময় শুরু হয়নি?
না না, পরীক্ষা আরম্ভ দুটো দুটোর সময় আরম্ভ আরম্ভ হবে।
ঠিক ঠিক। এখন কেমন আছে?
বলছে তো ভালো আছে। এদের এরা বলছে যে এইখানে পরীক্ষা দিতে পারবে, ওদের সুপারিনটেন্ডেন্ট দিয়ে বলছে না আমাদের ক্যাম্পাসে দেবে। আরে একটু ভালো হলে তো যাবে না, না কেমন?
মানে সাপ কি বিষধর সাপ? মানে সাপকে চিহ্নিত করা চিতি সাপ।
এই চিতি চিতি বলছে ওরা। হ্যাঁ, চিতি তো প্রয়োজনই।
এ নিয়ে আমার কালিগ শাহজাহান আলীর একটি রিপোর্ট দেখাবো।
দীর্ঘদিন বিদ্যালয় ছুটিতে বন্ধ থাকার পর সেই বিদ্যালয়ে আয়োজন হয়েছিল নিটের পরীক্ষা, আর সেখানেই পরীক্ষা দিতে ঢুকে এক ছাত্রী খেলেন সাপের ছোবল। দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসার পর এবং ব্লাডের সমস্ত জিনিস পরীক্ষার পর প্রাথমিক ইতিবাচক প্রতিশ্রুতি পেতে ওই ছাত্রী পুনরায় গিয়ে পরীক্ষা দিলেন ওই পরীক্ষার কেন্দ্রে। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহরের রাঙামাটি কিরণময়ী উচ্চ বিদ্যালয়ে। সেখানে এই নিটের পরীক্ষার জন্য অন্যান্য ছাত্রছাত্রীদের ভিড়ে এই ছাত্রীও প্রবেশ করেছিল। ছাত্রীর নাম লিপসা সাউ। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর এলাকার বাসিন্দা ওই লিপসা সাউ পরিবারের বাবা মায়ের সঙ্গে একটি প্রাইভেট কারে করে কিরণময়ী উচ্চ বিদ্যালয়ে হাজির হয়েছিলেন। পরীক্ষা শুরুর সময় ছিল দুটো, কিন্তু বারোটার সময় থেকেই তাদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়েছিল। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে ওই ছাত্রী যখন বাথরুমে গিয়েছিলেন, সেই সময় অতর্কিত তাকে ওই বাথরুমের ভেতরে থাকা চিতিসাপ হঠাৎ করে কামড়ে দেয়। এরপরে সে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে এবং সঙ্গে সঙ্গে স্কুলের অন্যান্যদের এবং যে সমস্ত কর্মীরা ছিলেন তাদের জানায়। দ্রুত তাকে তার বাবা মায়ের খোঁজ করে তার হাতে তুলে দেওয়া হয় এবং তাদেরকে নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ সেখানে হাজির হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে প্রাথমিকভাবে চিকিৎসকরা তার রক্তের নমুনা নেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন। এমার্জেন্সি হিসেবে যে সমস্ত ঔষধ দেওয়ার তা দেওয়া শুরু হয়। ততক্ষণে ওই ছাত্রী নিজের পরীক্ষা দেওয়ার জন্য যে প্রস্তুতি নিয়েছিলেন, পরীক্ষাটা দিতে পারবে কিনা তা নিয়ে সংশয় দেখে কান্নাকাটি জুড়ে দেন। পরীক্ষা কেন্দ্রের পক্ষ থেকে প্রাথমিক চেষ্টা করা হয় তার জন্য ওই হাসপাতালে যদি পরীক্ষা দেওয়া হয়, যদিও ন্যাশনাল স্তরের পরীক্ষা, তাই সেখানে হাসপাতালে সম্ভব হয়নি। ফলে তাকে প্রাথমিক চিকিৎসার পর পুনরায় পরীক্ষা দেওয়ার জন্য যেহেতু হাতে সময় ছিল, পুনরায় পাঠিয়ে দেওয়া হয় পরীক্ষা কেন্দ্রে। তবে চিকিৎসকরা জানিয়েছেন চিকিৎসার পর ওই ছাত্রী সুস্থ রয়েছে এবং সমস্ত রকম ব্যবস্থা তার জন্য নেওয়া হচ্ছে। তবে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি এত বড় এই পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাকে ঘিরে।
অর্থাৎ এই পরীক্ষার্থী তিনি পরীক্ষা দিতে এসেছিলেন এবং সেই সময় তিনি যখন বাথরুমে যান তখন তাকে সাপে কামড়ায়। এই ঘটনায় কিন্তু রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহরের রাঙামাটি কিরণময়ী হাই স্কুলে। তড়িঘড়ি ওই পরীক্ষার্থীকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।